হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে টুকটাক কিছু আম আমার বাগান থেকে উঠিয়ে রেখে দিয়েছি। তো আজকে আমি বাগানে চলে এসেছি অন্য একটা কাজে। আমার অনেক বন্ধুরাই বলেছেন আম কিভাবে রাখলে ভালো থাকে, সংরক্ষণ পদ্ধতিটা আর কি। তো এই আমগুলো আমার বাজারের কেনা আম, আমি সুন্দর কিছু আম কিনে নিয়ে এসেছি। তো আমি কিভাবে রাখলে ভালো থাকে আর এগুলো দিয়ে কীভাবে রেসিপি করতে পারবো আমার বন্ধুদের সাথে পুরো ভিডিওটা দেখবেন, আমার বন্ধুদের সাথে সব শেয়ার করব, ডিটেলস বলবো, সংরক্ষণ পদ্ধতি আর রেসিপিও করে দেখাবো একটা। পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি আসলে ছুরি দিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার হেল্পিং হ্যান্ড যে উনি আমাকে সহযোগিতা করছেন। আমি বটির চেয়ে ছুরি আমার কাছে ইজি লাগে আর কি। তো যাই হোক, আমি আমগুলো বেশ বড় বড় টুকরো করে রাখার চেষ্টা করব, আপনারাও তাই করবেন। আর এখানে একটা টিপস আমি বলে দিচ্ছি, যখন সংরক্ষণ করবেন অবশ্যই মাথায় রাখবেন যাতে আমগুলো একটু কালারফুল হয়। ভিতরে আমটা যদি কালার হয়, যে কোনো রেসিপিতে আমরা যখন দিতে যাব তখন খুব সুন্দর দেখতে ভালো লাগে আর কি। তো যখন রাখবেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যাতে আমের কালারটা ভালো হয়। তো আমি এইভাবে বড় বড় পিস করে রাখছি, আর আটির যে অংশগুলো সেইগুলো কেটে রেখে দেবো আলাদা আরেকটা বক্সে। আমি কিভাবে রাখছি, কিভাবে কি করব আমি পুরো ডিটেলস বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টুকরো। আর এখানে আমি আরেকটা বলছি, এই যে আমের কালারটা একটু হালকা সাদা সাদা ভাব, আমি এটা মিক্সচার করে দেব দুটো একসাথে, তাহলে আর কালারটা ঠিক থাকবে। তো এইভাবে এয়ারটাইট বক্সে রেখে দেব। তো যখন যা লাগবে, যতটুকু লাগবে, আমি এই দেখেন সাইডের অংশগুলো রেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, এই ভিডিওটা আমার আরেক দিনের করা। এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি সব সময় বেশিরভাগ সময় আমি এরকম মাংসযুক্ত আম রাখার চেষ্টা করি। এই জন্য আমি এই ভিডিওটা করেছি, এরকম বড় বড় মাংসওয়ালা আম, তাহলে ভালো হয় আর কি, একদম বড় বড় টুকরো হয়। মনে করেন আপনার ঘরে একজন অতিথি আসছে, তাহলে আপনি সেটা বুঝে আপনি করে দিলেন, যেই কয়টা টুকরো আপনার লাগবে ততটুকুই। এটা মনে করেন এখন মধুমাস চলছে, এখন তো সব দিকে আম, এখন আমি যদি রেখে দিই সিজনের বাইরেও খেতে পারবো। দুই চার ছয় মাস অনায়াসে সুন্দর রাখা যায়, এর বেশি রাখার প্রয়োজন নেই।
তো এরকম টুকরো টুকরো অনেক সময় আমাদের হয়তো বাইরে থেকে কিছু আনতে সমস্যা হলো, এই যেরকম দুটো টুকরো নিয়ে আমি এক গ্লাস জুস অনায়াসে করে ফেলতে পারবো। তো তাহলে আমাদের সুবিধাও আছে একটা, যে বাইরে যেতে হচ্ছে না, ঘরে থেকেই সুন্দর একটা রেসিপি হয়ে গেল, এরকম আর কি। এই যে আমি আগের বক্সটা দেখাবো, দেখেন সুন্দর, এই যে দেখেন একদম জমে গেছে, আলতোভাবে একটু চাপ দিলাম, বাস এই দেখেন খুলে গেল। এখন প্রয়োজন যতটুকু ততটুকুই আমি ব্যবহার করতে পারি। এই বাচ্চারা যে জুস খায় সেই জুসটা যদি আমি এখান থেকে করে দিতে পারি। এই যে দুধটা কিন্তু আমার বয়েল করা, বোতলে উঠিয়ে রেখেছি। আজকে আমি এই আমটা দিয়ে রেসিপি করব, দেখবেন ভালো লাগবে। তো এখান থেকে আমি এই যে দেখেন আমটা আমি নিয়েছি, তো আমটা একটু ভিজিয়ে নিলাম। তাও বলছি কেন ভিজিয়ে নিলাম, যখন ঝটপট তাড়াতাড়ি করতে যাব তখন না খুললে সেই ক্ষেত্রে একটু ভিজিয়ে নেবেন হালকা। তো আমার যতটুকু লাগবে, আজকে আমি দুই গ্লাস পরিমাণ জুস করব। এটুকু ফ্রিজে রেখে দিলাম। এখন চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন, যার যে স্বাদ। আর এই দুধটা কিন্তু একদম বয়েল করা ঘন দুধ, অল্প করে দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেব, তারপর আমি এটিয়াতে দুধ মিশিয়ে দেব, বাস হয়ে গেল। দেখেন কালারটাও কি সুন্দর আসছে, খেতেও খুব মজার, ফ্রেশ, কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু ঝামেলা নেই। এখন একটু আইস দিয়ে পরিবেশন। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।